রাজধানীর বনানীতে দুই বিশ্ববিদ্যালয় ছাত্রীকে সম্ভ্রমহানি মামলার মূল আসামি সাফাত আহমেদকে ৬ দিনের এবং সাদনাম শাফিককে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তারা দুজনই বর্তমান ডিবি পুলিশের রিমান্ডে রয়েছে। রিমান্ডের প্রথম রাতেই তারা দুজন খাবার নিয়ে নাটক করেছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা। তিনি বলেন, সাফাত ও সাদমানকে ডিবি অফিসের কারাগারের দক্ষিণ সেলে রাখা হয়েছে। শুক্রবার রাত ৮:১৫টার দিকে যথারীতি তাদের সঙ্গে একই রুমে থাকা আরও ৯ জন সহ মোট ১১ জনের জন্য সাদা ভাত, মাছ, ডাল পাঠানো হয়। কিন্তু সাফাত ও সাদমান সে খাবার খায়নি। পরে রাত ৯:৩০টার দিকে তাদের এক আত্মীয় ডিবি অফিসে এসে মুরগির মাংস, সাদা ভাত, সবজি এবং গরুর মাংস দিয়ে যায়। সে খাবার তারা দুজনে খেয়েছেন। এমনকি তাদের আত্মীয় কয়েক ধরনের ফলমূল, শুকনো খাবার ডিবি অফিসে দিয়ে গিয়েছেন বলে জানিয়েছেন সূত্রটি। এ বিষয়ে আপনি আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।